শেষ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবর দরবার কাপ লইয়া নেওয়ার পরে কইন, ইয়া রাসূলুল্লাহ, সবর খানি শেষ। নবীজি ফরমাইন, আবু হুরায়রা তুমি তো বাকি রইলা আর আমি তো বাকি রইলাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুরে কইন, আবু হুরায়রা তোমার যত সময় তোমার জানে টানে অত সময় খাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু খাইলা, খাওয়ার পরে পিয়াস মিটলো, কইলে ইয়া রাসূলুল্লাহ আমার পিয়াস শেষ। ও সময় হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশিষ্ট দুধ ফুটাইন খাইলা। হোক সুবহানাল্লাহ। হায় রে কষ্টর জিন্দেগি, ইলা একটা দিন আমরা গেছি নি কোন জিন্দেগির মাঝে, জান বয়স যত হইছে একটা দিন খাওয়ার ইলা গেছে নি। আমরা গরো খানি ফাক্কাইলোর আর ওজনে খাওয়াইয়ার না খাওয়াইলেও ফসের গোলের ডাস্টবিনও আমরা ফালাইয়ার। আল্লাহ লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো তাইলে আমি আল্লাহ তোমরা নিয়ামতের শুকরিয়া আদায় করার কারণ নিয়ামত আরো বাড়াইয়া দিমু। আর যদি তোমরা আমার নিয়ামতের না শুকরিয়া আদায় করো, তোমরা কুফরি যদি করো, স্বীকার করো, বন্দারে জানিয়া রাখো, বান্দিরে জানিয়া রাখো, ইন্না আযাবি লাশাদীদ, আমার শাস্তি বড় কঠিন, আমার দরাটা বড় কঠিন। আল্লাহ আপনারে আমারে হায়াত দিছেন নিয়ামত, আপনার হাত দিছেন নিয়ামত, চক্ষু দিছেন নিয়ামত, নাক দিছেন নিয়ামত, খান দিছেন নিয়ামত, জিহ্বা দিছেন নিয়ামত, সারাটা অঙ্গ রহমান রহিম আল্লাহর নিয়ামতে আপনার আমার ভরপুর। কোন নিয়ামত শুকরিয়া আপনি আদায় করেন, আমি আদায় করি। আর আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, ও মানুষ, ও মানুষ, ও মানুষ, মা গররাকা বিরাব্বিকাল কারীম, কোন জিনিসে তোমার দয়াময় রহমান রহিম আল্লাহ তাকে তোমারে হরাইয়া রাখলো? কোন জিনিসে তোমার রহমান রহিম করিম যে আল্লাহ, আল্লাহ তাকে তোমারে কোন জিনিসে ফিসাইয়া রাখলো, কোন জিনিসে তোমারে হরাইয়া রাখলো? তুকাই আপনার আমার দেখমু, আপনারে আমারে আল্লাহ তাকে যে ফিসাইয়া রাখছে, হরাইয়া রাখছে, তার নাম হইল কি শয়তান। হোক নাউজুবিল্লাহ। দেখমু শয়তানে আপনারে আমারে দুঃখার মাঝে।